এই তো রান্না চলছে, রাতের রান্না। কে রান্না করে? Happy Rahman, ফাইজার Happy Rahman. এই তো রান্না চলছে, আমাদের মা মেয়ের রান্না। এই যে আসো, সামনে আসো, তোমার দেখা যায় না, সামনে আসো। ফাইজাকে ভয় দেখাইলাম। রান্না চলছে।
তুমি সরাও না কেন?
তুমি একটু ক্যামেরাটা ধরো তো।
তুমি তো সরাও।
আচ্ছা, তুমি একটু ক্যামেরাটা ধরো। রান্না চলছে, রাতের রান্না। আমার শাশুড়ি শুধু আমাকে রান্না করায় রাতে দিনে 24 ঘন্টা। এই শাশুড়ির জন্য আমার জীবনে কোনো শান্তি নাই।
বোমা, তুমি আম্মা তো, আমি তো না, তুমি আম্মা।
আম্মা, আপনি আমাকে এত কষ্ট করান কেন বলেন তো আম্মা?
আমি তোমার কষ্ট করাবো, আমি এখন বুড়া হয়েছি।
আপনি বুড়া হয়েছেন এই জন্য আমার দিয়া খালি কষ্ট করবেন। আমি রাতে অফিস থেকে আসলাম, আমি একটু রেস্ট নিব, আমি রেস্ট নিতে পারি না কেন আম্মা? আমি কেন রেস্ট নিতে পারি না?
নিতে পারবে না তুমি, কিছুই নিতে পারবে না,
কেন নিতে পারবো না আম্মা?
নিতে পারবে না।
এরকম দরজাল শাশুড়ি হইলে চলবে? মুরগির আবার ভালো মন্দ রান্না খাওয়াইতে হবে, মুরগির মাংস, ডাল, পেঁয়াজ পাতার ভাজি, বাবা খায়া খায়া মেকআপ মেকআপ, এত মেকআপ করা যাবে না, বুইড়া বুইড়ার মতো থাকেন।
হ্যাঁ হবে।
পানও সাবায় আবার মেকআপও লাগাইছে। হ্যাঁ আম্মা, আপনি কি প্রেম করেন কয়টা বলেন? প্রেম করেন অবশ্যই।
তাই তুমি কি জানলা?
আমি কিভাবে জানলাম? আপনি তো প্রেম করেন অবশ্যই, কারণ লিপস্টিক মেকআপ বুইড়া বসে লাগাইছেন, আমার এটা পছন্দই না একদম।
আমি তো প্রেম করি না, তুমি প্রেম করো। আমি তোমার প্রেম করি না, তুমি করো বোমা।
আমি কোনো প্রেম করি না।
না বোমা, না বোমা, অফ করো।
আজ কথা অফ করো না,
আচ্ছা করো, অফ করো না।
জুম জুম করো কেন? এই মাতাপুরির জন্যই তোর আমি দেখতে পারি না। তরকারির উপরে হাত চুমাবেন না আম্মা, গিন আছে মানুষের, ঠিক আছে? আপনার তো গিন্না নাই, আমগর গিন্না আছে। ধর তরকারির উপরে হাত কাশি টাশি দিবেন না আম্মা।
আরে ঘর করতে না
বদবদ করবো না কি করবো? সারাদিন খালি অত্যাচার যন্ত্রণা।
শুনো বোমা, আমি কি প্রেম করো না, তুমি করো প্রেম।
বাদ কি আর প্রেম? আমি আমার প্রেমের বয়স আছে, আমার
আমি প্রেম করি না, তুমি করো বোমা, তুমি প্রেম।
রান্না করতে করতে আমার জীবন আসে আর আমি প্রেম করি না।
তুমি খালি প্রেম করো। তুমি এত তুমি মেকআপ দিয়েছো তোমার মুখে, দেখতে আসবে না তোমার বাসায়।
আমি তো মুখে মেকআপ দেই, আপনি অত দেন। আমি
তাহলে তুমি দিবা কেন? আমি দিব না, তুমি দিবা কেন?
আমার দিতে হইবো আম্মা, আমি আমি মেকআপ না দিলে বাঁচবো?
এই যে যেটা চেন করে আছো, এটা এই বাবা শার্ট করো, প্যান্ট শার্ট করে আছো।
তা প্যান্ট শার্ট পরবো না কি পরবো? আপনি অত প্যান্ট পরে আছেন। হ্যাঁ,
হ্যাঁ, আমি তো বুয়া হয়েছি, আপনি চিপস করে থাকবো, তুমি চিপস করে থাকবা। বোমা বোমা তুমি তো।
আমি থ্রি পিস পরে থাকবো আর আপনি খালি প্যান্ট শার্ট পরে থাকবেন। বুড়া বসা দাঁত নাই, এই পান চাবায়। আর আমি একটা তত্ত্ব মেয়ে, আমি মানে এই থ্রি পিস পরে বসে থাকবো না, আর আপনি খালি আমার সারাদিন কাজই করাবেন, ঘরে গুছাবেন।
হ্যাঁ, এই যে ঝাড়ু দাও নাই কেন? দাও নাই।
এগুলা কি? এগুলা জানতে না কি করছি?
তাই এবার ময়লা আসতো করতে।
ময়লা আপনি নিজে করতেছেন, ফার্মের পিসকারি মিসকারি ফালাইয়া। হ্যাঁ,
হ্যাঁ, এবার এই যে পুরা পুরা দাও নাই।
চুলা মুলা এগুলা রান্না করতেছি পড়তাছে।
হ্যাঁ, পুরা এই যে মুন্ডা হয়ে আছে, এবার কি হবে?
আম্মা এগুলা ঠিক না, ঠিক আছে? আপনি খালি আমার সাথে ঝগড়া করেন দিন শেষে, আমার ভালো লাগে না আম্মা।
না বোমা, তুমি আমার সাথে ঝগড়া করো, এটা ঠিক না বোমা।
আম্মা আমার এগুলো একদম যন্ত্রণা,
বোমা, তুমি আমার সাথে ঝগড়া করো, এটা ঠিক না।
আমি ঝগড়া করি না আম্মা।
না বোমা, তুমি ঝগড়া করো আমার সাথে, এটা ঠিক না বোমা।
আম্মা আমি একদম ঝগড়া মগড়া পছন্দ করি না, আমি একটা সহজ সরল নারী। আপনি আমার এরকম ইয়া করবেন না আম্মা, দয়া করে।
না বোমা, তুমি তো আমার এটা দোষী দিছো।
আপনি আমাকে
আমার উপরে কথা বোমা।
আপনার উপরে কি তাকায় দেখবো? আপনার এই বুইড়া চেহারা আমার আর ভাল লাগে না, মেকআপ করে তাজা সাজে।
শোনো বোমা, তুমি আমার বলছো আমি প্রেম করি ছাড়ছি মুখে, তুমি তো ছাড়ছো, আইনা দিছো, নিচে দিছো, তেল দিছো।
আমি ইয়াং মানুষ আম্মা, আমার স্বাস্থ্য হবে,
আর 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 প্যান্ট তো প্যান্ট শার্ট পরবা কেন?
আমি বউ মানুষ।
না, তুমি প্যান্ট শার্ট পরতে পারবা না, বাসায় শাড়ি পরবা, এই জিন্স পরবা।
দেখেন আম্মা, আমি এই যুগের মডার্ন মেয়ে, আমার প্যান্ট শার্ট পরতেই হবে। আমি কি শার্ট থ্রি পিস পরবো? আমার মডার্ন, আমি আমার মডার্ন গিরি সাজতে হবে। আমি এই বউ ঘুমটা মেরে চলতে পারবো না, আর আপনার ভাত তরকারি খাওয়াইতে পারবো না।
শোনো শোনো মা, শোনো বৌমা, তোমার ছেলে সব শুনছে না, তোমার আমার আমার ছেলে সব শুনছে।
আপনার ছেলে সব শুনছে, শুনুক গা আম্মা, আমি আপনার
শোনো মানে আর এখানে আসছে, বাসা আছে, ওকে বাসা আছে।
হ্যাঁ আমার আপনার ছেলে সব শুনছে, এখন আমি কি, আমার কি মারবে?
হ্যাঁ মারবে তোমার তো, আমার ছেলের কাছে তো বিয়ে দিচ্ছি তোমারে।
আপনার ছেলের কাছে বিয়ে দিয়েছেন তো
শোনো বাবা, তুমি আমার ছেলের সাথে প্রেম করছো, তারপরে পরে দিন বিয়ে করছো, মনে নাই?
আমি ছেলের সাথে প্রেম করছি।
হ্যাঁ।
আম্মা প্রেম না প্রেম, উচ্চারণ শুদ্ধ করেন আম্মা। বুড়ি হয়ে গেছেন, দাঁত নাই, দাঁত দেখো পেন পেন কি আম্মা? প্রেম বলতে হবে। ডিজিটাল যুগ, স্মার্ট হন। পেন আর খালি মেকআপ মারলে হয় না, একটু শুদ্ধ ভাষায় কথা বলতে হয় আম্মা।
না বাবা, আমি বুড়া মানুষ, আমি তো সত্যি ভাষায় কথা বলতে পারবো না।
কেন কথা বলতে পারবেন না? বুড়া মানুষ শুদ্ধ ভাষায় কথা বলতে পারবেন না।
তাহলে তুমি তো ঠিক করো।
আমি থ্রি পিস জীবনে পড়বো না, আমি মডার্ন, এই বাংলাদেশের মডার্ন মেয়ে আমি।
হ্যাঁ, তাহলে আমি তোমার এটা আদর ছেলে থেকে তোমার আমি বের দিছি কেন?
আপনার ছেলের কাছে বিয়ে দিচ্ছেন, তাতে কি হয়েছে? প্যান্ট পরে বসে থাকতে, ইয়া থ্রি পিস পরে বসে থাকতে বোরকা মাইরা।
হ্যাঁ, আর বুটটা বাবা, এই বুটটা বাবা,
আমি বোরকা পরবো আর আপনি বুড়া বসে খালি প্যান্ট পরে বসে থাকবেন না। আপনি আগে বোরকা পরেন,
আগে তুমি বুটটা বাবা।
আপনি আগে বোরকা পরেন।
না বাবা, তোমার আচ্ছা হাত পুড়ে দিব তো।
আমার হাত আপনি পুরাই দিবেন। ও মা, এগুলো কি কয় শাশুড়ি, এত দরজাল। দেখেন আপনারা সবাই গ্রামবাসী, শাশুড়ি কত দরজাল।
শোনা বোমা, আমার ছেলে সব শুনছে, বুঝলে?
আপনার ছেলে শুনলে আপনার ছেলে সাইড আমি চলে যাবো, আমি এই সংসার করবোই না আম্মা।
তাহলে আমি বিয়ে দিলাম কেন? তুমি বাবার বাড়ি থাকতা,
আপনি বিয়ে দিচ্ছেন কেন আমি কেমনে কমু?
তাই তুমি বাবার বাড়ি থাকতা, যেখানে থাকতা ওইখানে থাকতা। তাই আমি তোমার বিয়ে দিলাম কেন? আমার ছেলের সাথে তুমি আমার ছেলের সাথে প্রেম করতো, তারপরে বিয়ে করতো।
আপনার ছেলের সাথে প্রেম করছি, আপনি তো এখন পারেন না। আপনার ছেলেরা আমার মতো নারী না আনলে আপনার ছেলে বিয়ে হইতো? কে করতো এরকম ছেলে, এরকম শাশুড়ি?
এই ওই ওই,
কে করতো?
হ্যাঁ, তুমি তো তোমারে এত সুন্দর চলে, আমার ছেলে এত সুন্দর দেখতে, মরিচ, মাছ মাংস আর সব কিছু চিকেন আনে আমার ছেলে।
তেল মরিচ মাংস এগুলা খাওয়ার কোটা দিয়ে দিছেন অবশেষে।
আর বিম পাতি মাছের বিম আনে,
পাতিল মাতার ডিমও অনেক খাওয়ার কোটা দিয়ে দিছেন ঠিকই,
আর লবণ আনে, আর পেঁয়াজ আনে,
খাওয়ার কোটা ঠিকই দিয়ে দিছেন আপনি।
পেঁয়াজ আনে, পেঁয়াজ আনে।
আপনি গো আম্মা কি জিনিস?
শুনেন, শোনা বোমা, পেঁয়াজ আনে, দারচিনি আনে, আর মরিচ আনে,
আপনার ছেলে খাওয়ার কোটা দিয়ে দিছেন, আপনার ছেলে খাওয়া না দেখে, এই কারণে আপনার ছেলে ভালো। আর আমি তো রান্না করে খাওয়াই এত কিছু, এ লেগে আমি ভালো না।
আর তোমার জন্য আনে নাইকাল, দেখো নাইকাল আমি সেতে জন্য।
আনছে কিছু। এই তো ডাল রান্না করেছি, আর ডালটা আমি রান্না করি নাই, আমাদের বাড়ির কাজের বুয়া রান্না করেছে, এই জন্য চেহারা এরকম হয়েছে। আর বাকি রান্নাগুলো আমি করেছি। আমি অফিস থেকে এসে দেখি ডাল রান্না কমপ্লিট, আর পেঁয়াজ পাতা মুরগি ভুনা আমি করেছি।